পর আপনাদের সাথে একটু মানে গরু মাংস-টাংস সবকিছু রেখে কমপ্লিট করে এখন কি করব আসছি। তো ভাবতেছি না আপনার সাথে একটু গল্প করি। কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কে কেমন গেছে সারাটা দিন, কার কেমন গেছে? হ্যাঁ, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যদি ভালো লাগে লাইভটাকে একটু শেয়ার করে দেন। আসলে চাচ্ছি আপনাদের কে কেমন আছেন, কি করছেন, সবাই সারাটা দিন কেমন গেল একটু গল্প করার জন্য। কাউকে লাইভে এখনো পাচ্ছি না, কেউ এখনো লাইভে জয়েন হয় নাই। রাতের 12টা বেজে গেছে। আসলে কেউ আছেন কিনা লাইভে আমি সেটা জানি না। তবুও আশা করি আশাবাদী থাকবো, যারা আসবেন বা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করে অবশ্যই কমেন্ট করা শুরু করে দেবেন। কারো কি কেমন গেল সারাটা দিন, গরু মাংস খাওয়া দাওয়া হলো। আর যারা প্রবাসে আছেন তাদেরকে মানে কি বলবো, ফ্যামিলি রেখে তারা প্রবাসে ঈদ করলো, তো তাদের ঈদটা দেন অনেকেই অনেক প্রবাসে ঈদ গেল গতকাল, আবার অনেক প্রবাসে ঈদ গেল আজ। তো প্রবাসী বন্ধুদেরকেও ঈদ মোবারক। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভটা একটু কমেন্ট করে লাইভটা একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। চাচ্ছি আপনাদের সাথে অনেকক্ষণ ধরে লাইভে যুক্ত থাকবো, যদি আপনাদের কমেন্ট এবং শেয়ার আর লাইক থাকা উপরে নির্ভর করবে। হাই হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আর লাইকটা অবশ্যই দেন। Hi hi. আমি হাট থেকে দেখছি। তারপরে কেমন আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? বাগেরহাট থেকে দেখতেছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানে আমি আসলে ১২টা বেজে গেছে লাইভে আসলাম। এই মানে ঈদের দিনে প্রথম আসলে এত রাত্রে আমি কখনো লাইভে আসি নাই। তবুও আজকে আসলাম। সবাইকে ঈদ মোবারক জানাবো। কিন্তু ১২টা পের হয়ে গেছে। পার হয়ে যাওয়ার কারণটা আসলে আমরা মহিলারা এবং পুরুষরা, হ্যাঁ, সবাই, হ্যাঁ, আজকে গরু নিয়ে ব্যস্ত, কাটাকাটি নিয়ে। আপনি কোথা থেকে বলছেন? আমি আমি ঢাকা থেকে বলছি। আমার ইমো নাম্বার দিয়ে কি করবেন? কমেন্ট, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এখানে কমেন্ট করেন, আমি অবশ্যই হ্যাঁ কমেন্টের উত্তর দিয়ে দিব। আর যারা পেজে আমার ইউটিউব চ্যানেলটাতে নতুন, তারা অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈদ কেমন কাটলো? ঈদ আমাদের <chuckles> কেমন আর কাটবে? গরু কেটে এনে দিছে, মাংস রান্না করা এবং রেডি করে রাখা, এটা আমাদের জন্য, এটা আমাদের করতেই হবে। তো এটা আমাদেরই, তবুও আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে যাননি? না, আমি প্রায় আজকে ৩-৪ থেকে ৫ বছর ধরে মনে হয় ঢাকাতেই কোরবান দেওয়া হচ্ছে। ঢাকায় কোরবান দিই। এই জন্য বাড়িতে যাওয়া হয়নি। হ্যাঁ, আপনি ঢাকা কোথায় থাকেন? আমি ঢাকা মিরপুরে থাকি, মিরপুর ২।
ভাইয়া একটু লাইভটা শেয়ার করে দেন। আর যদি অবশ্যই নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আমাকে ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো যাই দেখে আসবেন, আশাবাদী থাকবো। দাওয়াত, হ্যাঁ দাওয়াত, সবাই দাওয়াত রইল। হ্যাঁ আমি গতকালকে মনে হয় একটা ভিডিও ছাড়ছি, ওইখানে আমার যারা ছিল ওরা অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিয়ে দিছিল। গতকালকে মানে আমার গরুর ভিডিওটা আমি ছাড়লাম, ওইখানে অবশ্যই আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে দিছি। আর আপনাদের সবাইকে ফুলের ভালোবাসা। হ্যাঁ আমাদের এখন সুন্দর আছে, ঘুরতে চলে আসেন, সমস্যা নাই। চলে আসবো কখনো যদি সুযোগ হয়। ইচ্ছা আছে বাংলাদেশের 64 জেলায় ঘোরার, হয়তো ওইখানেও একসময় হঠাৎ করে হুট করে চলে যাব। আর আপনাদের সবাইকে ফুলের ভালোবাসা। আমার না সবচেয়ে বেশি ভালো লাগে রজনীগন্ধার ফুলের ঘ্রাণটা। ধন্যবাদ। হ্যাঁ, রজনীগন্ধা আমার প্রিয় ফুল। ও হ্যাঁ, আমারও প্রিয় ফুল। বেশিরভাগ ফুলের গন্ধটা বেশি ভালো লাগে রজনীগন্ধা। মনে বাসায় ঘরে যখন রাখবেন না, অন্যরকম একটা সুগন্ধ আসে। মানে কি মায়া, মায়া একটা মায়া জিনিস আছে না, মায়া জিনিসটা পড়ে আর কি রজনীগন্ধাটা। আর গোলাপগুলা হয়তো তাকাইতে দেখতে ভালো লাগে, বাট কিন্তু অতটা ঘ্রাণ নাই। ফুল দেখে একটা কবিতা মনে পড়ছে গেল, কবিতা মনে পড়ে গেল। কি কবিতা ভাইয়া? ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রয়, ওইটা নাকি বাঁশবাগানে মাথার উপরে।
আসলে আপনার কি কবিতা মনে পড়ছে আমি জানি না, আমি তবে এমনি দুষ্টামি করে এক লাইন বললাম। হ্যাঁ, একটু লাইভটা শেয়ার করে দেন। কিছুক্ষণ আগে অনেক ইয়ারা ছিল, এখন দেখি কেউ নাই। হঠাৎ করে সবাই চলে গেল কোথায় জানি না। লাইভটা একটু শেয়ার করে দিবেন আর যদি ভালো লেগে থাকে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে ভিডিওগুলো দেখে আসবেন আমার চ্যানেলের। হ্যাঁ, ফুলে থেকে পানি লেগে ভিজে গেছে। রজনীগন্ধা ফুলগুলা দেখতে অনেক ভালোই লাগতেছে আমার। আপনাদের থেকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান তো। তুমি চেয়ে সুন্দর প্রিয় চাঁদ, ও এটা কবিতা ভাইয়া, আমার সুন্দরী। আর কার কি কম মনে পড়ছে একটু কমেন্ট করেন তো। আর কার কার কবিতা মনে পড়ছে ফুল দেখে একটু কমেন্ট করেন। যাক, ফুলটা বেশিক্ষণ আর ধরে রাখলাম না আপনাদের। আসলে শুধু একজন ভাইয়াই আমাকে কমেন্ট করতেছে, আর কেউ কমেন্ট করতেছে না। আসতেছে লাইভটাতে যুক্ত হচ্ছে, আবার দেখতেছে, চলে যাচ্ছে। তো আর কি বলবো, আপনার মনে হচ্ছে। হ্যাঁ, আমি বিবাহিত। আমি বিবাহিত, আমার দুইটা ছেলেও আছে। আসলে আপনাদের কারো ওরকম ভাবে কমেন্ট পাচ্ছি না, লাইক কমেন্ট শেয়ার তো তেমন কেউ করছেন না। তাহলে আমি ভিউয়ার্স পাবো কোথায়, বন্ধুত্ব পাবো কোথায়? মানে বন্ধুদের বেশি হইলে গল্প করতে আড্ডা দিতে ভালো লাগে। আর অবশ্যই আপনারা শেয়ার করেন, একটু চ্যানেলটাকে শেয়ার করেন ভালো লাগলে। মনে হয় কারো ভালো লাগতেছে না। ভালো না লাগলে বলেন, আমি চলে যাচ্ছি কিন্তু, চলে যাব কিন্তু।
চলে যাব? কিছু বলছেন না যে? আমার জন্য আপনাদের মায়া লাগতেছে না, বুঝতে পারলাম। মায়া লাগলে একবারও বলতেন আপু যাইয়েন না। লাইক তো নাই, তাহলে কি করতাম বলেন? আপনাদেরকে কি করব বলেন তো? আহারে, যাক তাহলে আর কি করা। যাতে আপনাদের আমার জন্য কারো ভালোবাসা পাচ্ছি না, ভালোবাসা দেখছি না, তাহলে আর থেকে কি করব, চলে যাব। ও আমার কি বলবো ভাই, আপনি এমন কমেন্ট করছেন তো আসলে পড়বো কিনা চিন্তা করতেছি। পড়েও কি করব, এটা কোনো মায়ার কিছু নাই, এখানে মায়ার কিছু নাই। আমি মনে করতেছি না, আপনারা যেটা মনে করেন আসলে আমি সেটা মনে করতেছি না। কেন এখানে আমার মনে হচ্ছে না এখানে কোনো মায়া আছে। তো যাক, আমি কমেন্টটা পড়লাম না, স্কিপ করে গেলাম, কিছু মনে করবেন না ভাইয়া।
আর বাস হচ্ছে না।
তো আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সাথে থাকছেন, প্রথম থেকে কমেন্টগুলো করতেছেন।
আমি
আসলে কমেন্ট করা এবং থাকা হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ একটা লাইভে একটা দিক। তো আসলে আপনাদের কাছ থেকে যত অনেক ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা ছাড়া আমার আর কিছু বলার নাই এবং ভাষা নাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছে। আর কে কে ঈদের ভিডিও চাচ্ছেন, ঈদের ভিডিও বলতে শুধু কোরবানির কাটা কোটা ভিডিও ওরকম, আর তেমন আমার কাছে কোনো ভিডিও নাই। <laughs> চাইলে গরুর ভিডিও কাটা কোটা শেয়ার করতে পারি। আর আপনারা যদি চান কমেন্ট করেন আর কি।
তো অবশ্যই চেষ্টা করব আপনাদের সাথে এগুলা শেয়ার করার জন্য। আর আমার আজকে ভিডিওতে একটাই লাইক পড়ছে, দুইটা তিনটা পড়ে নাই, শুধু একটাই লাইক পড়ছে। কি বলবো, আসলে ভাগ্য, হতভাগ্য লোক আমি একটা। আমার জীবনটাই ভাগ্যবতী না আমি। কয় হয়তো রূপবতী হতে হয় না গুণবতী হইতে হয়, না হলে ভাগ্যবতী হইতে হয়। তো আমি রূপবতীও না, ভাগ্যবতীও না, গুণবতীও না। তো আসলে আমি কি বলবো, আমার কোনো কিছুই নাই। যেমন আজ পর্যন্ত দুইটা মোবাইল হারাইছি, আর নষ্ট করছি মনে হয় দুইটা না তিনটা। তো হাজবেন্ড এবার ফোন নিয়ে দিবে না, তো এটা জাস্টলি একটা ফোন কোনোরকম চালাচ্ছি, কি করব। তো এবার ডিমান্ড, আমি আবার ফোন হারাইছি তো হারাইছি, মানে একটা আমার ভিতরে একটা ভয়ের বিষয় আছে না, সেটা নাই, কিন্তু আমার ডিমান্ড বেড়ে গেছে, ডিমান্ড বেড়ে গেছে জানেন না।
হুম।
বেশ, আমি বেশি কত
কোন ছবি? ওই যে তুমি যেগুলো বানাইতে চাও।
ডুবেছি। কেন ভাই, আপনি কেন নুন ডুবে ডুববেন? খুশ, এটা কোনো কথা না ভাইয়া। তো এজন্য এবার মোবাইল এবার মোবাইলটা হারানোর পরে আমার ডিমান্ড 2 গুণ বেড়ে গেছে। একটা আতঙ্ক আছি, আতঙ্ক একটা আছি, অবশ্যই আছি। ফোনটা কিভাবে নিয়ে গেছে আমি এখনো আমার মাথায় ঢুকে না, কিভাবে আমার হাত ব্যাগের ভিতরে হাত দিয়ে মোবাইলটা নিয়ে গেছে, এটা আমার এখনো মাথায় ঢুকে না। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হয়েছে আমার ডিমান্ড বেড়ে গেছে। তো আপনাদের ভাইয়ের সাথে এক প্রকার ডিমান্ড বাড়তি বাড়তি ডিমান্ড চলতেছে। তো কিনে দিলে কিনে দিতে হবে না, ফোনটার নাম আর নাই বলি এখন না, সেটা যদি কিনা হয় আপনাদের জন্য চমক থাকবে, এখন আপনাদেরকে বলবো না।
তো আমার কথাগুলো শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকি, অবশ্যই সাপোর্ট করে যান। তো মাঝে মধ্যে অবশ্যই চেষ্টা করব লাইভ করার জন্য। আর অবশ্যই ভিডিও তো ছাড়ি, ভিডিওগুলো অবশ্যই দেখবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো এখন ডিমান্ড বেড়ে গেছে, ডিমান্ড কি করব দেখি কি করা যায়, চেষ্টা করি। তো আপাতত এখন যেটা আছে ফোন, যেটা নর্মাল হোক ভালো, হ্যাঁ যেটাই হোক এটা দিয়ে এখন আছি আপনাদের পাশে। আর যদি ফোন কিনে সেটা আপনাদের জন্য একটা বড় একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, যদি ফোন কিনা হয়। আর না হলে তো আপাতত এটা দিয়ে চলুক, আপনাদের সাথে আমার আড্ডা গল্প অবশ্যই আপনাদের সাথে আমার হবে। ভাই আইফোন নিব, এটা সারপ্রাইজ। আপনার যদি কমেন্ট, হ্যাঁ বুঝেই গেছেন। আসলে চেষ্টা করতেছি, জানি না রিজিকে কি আছে, না হাতের ভাঙ্গা ফোনটাই চলবে, এটা রিজিকের উপরে। হ্যাঁ, মানুষ রিজিকে যদি না থাকে কিছুই করতে পারবে না। ঘুম আসতেছে। সে আজকে সকালে ফজরের টাইম উঠছি, উঠার পর থেকে এখনো শোয়া হয়নি। সকালে উঠার পরে আসলাম, গরুকে গোসল করানো হয়েছে, ওখানে থাকলাম। তারপরে এখানে থাকার পরে প্রায় মানে গরুর কাছে আসছি 6:30টায়। বাসায় তো ছিলাম, থাকার পরে গরু যেখানে কোরবান দিছে ওখানে 6:30টায় আসছি। 6:30টায় আসি, গরুর গা গোসল দেওয়া হয়েছে, হওয়ার পরে প্রায় 8টার আগে জবাই করার জন্য হুজুর আসছে। তো বলছি জবাই করাই দেন, সমস্যা নেই হুজুর। তো এরপরে হ্যাঁ আমাদের মনে হয় গরু বানানো একবারে প্রায় 10:30 11টার ভিতরে কমপ্লিট, 11:30টার ভিতরে একবারে পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার বাসায় যেতে যেতে 12টা বাজছে। 12টা প্রায় বাজার পরে সব আবার রেডি করে রেডি করার পরে তারপরে চুলায় বসাই রান্না করছি, করার পরে খাওয়া দাওয়া হয়েছে। আমি আজকে রোজ মানে রোজার মতোই মানে মাংসটা দিয়ে রোজা ভাঙার মতো রোজাটা রাখছি। এটা অনেকেই করে গ্রামের দিকে, অনেক মুরব্বিরা ধরেন রোজার মতো থাকে, আর গরু মাংসটা রান্না হওয়ার পরে ওইটা দিয়ে ইফতারের মতো ইফতার করে। তো সেই জিনিসটাই আজকে আমি পালন করলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দাওয়াত কিন্তু দিলাম না। দাওয়াত কিভাবে দিতাম ভাইয়া? চলে আসবেন, আপনাদের দাওয়াত কিন্তু আমি কালকেই দিয়ে দিছিলাম। আমার লোকজনকে দিয়ে ওরা বলে দিছে আপনাদের সবাইকে দাওয়াত রইল। সবাই এসে এসে লাইভে এসে এসে চলে যাচ্ছে, থাকছে না। তো আর আমিও আর কি করব, থাকি তাহলে আজকের জন্য বিদায় নিই। সত্যি সত্যি আসবো কিন্তু। ও ভাইয়া সত্যি সত্যি আসবেন? আচ্ছা ঠিক আছে, সত্যি সত্যি যদি রিজিকে থাকে অবশ্যই আসবেন, দেখা হবে। আর যদি রিজিকে না থাকে তাহলে তো আর কিছু করার নাই। রিজিকের মালিক আল্লাহ কিন্তু ভাইয়া। আমি আমি আপনি বন্দারা কিছুই করতে পারবো না। আমার রিজিক যদি আপনাদের দেশে থাকে, আর আপনার রিজিক যদি আমার ঢাকায় আমার বাসায় থাকে, তাহলে আমি ঠেকানোর পক্ষে সম্ভব না। একটু লাইক দেন, একটু শেয়ার করেন, শেয়ার না করেন। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালো লাগলে পাশে থাকতে পারেন। তো লাইভে থাকবো না চলে যাব, একটু কমেন্ট করে জানান তো। ঢাকায় গিয়েছি ঈদের আগে। ও ঈদের আগে আসছে না, আর আমি তো ঈদের সময় দাওয়াত দিছি। আচ্ছা ঈদের পরে আসেন যদি রিজিকে থাকে, অবশ্যই আমার বাসায় আপনার দাওয়াত রইল। তো বিদায় নিব, সবার কাছ থেকে বিদায় নিব না থাকবো না চলে যাব, একটু কমেন্ট করে জানান।
যাতে কোনো কমেন্ট পাচ্ছি না, তাহলে বিদায় নিব। আর আমারও ঘুম আসতেছে, চোখে ঘুমের একটা আভাস চলে আসছে। তো সবাই আপনার ভালো লাগলে সে না, আমার ভালো লাগতেছে না বলতে কারো তেমন কমেন্ট পাচ্ছি না। আর কারো একটু লাইক, একটা লাইকে মনের একটা ভালোবাসা একটু বেড়ে যায়। ধরেন আমার অন্তত কমেন্ট না করলেও যারা আসতেছে দেখতেছে অন্তত আমাকে লাইক দিচ্ছে, মানে সে আমাকে সাপোর্ট করতেছে, তাই আমার হয়তো থাকতে একটা ভালোবাসা আন্তরিকতা থাকতে পারে। আর যখন ও না থাকে তাহলে আর থাকার জন্য মনের ইচ্ছা এবং ভালোবাসা কিছুই চায় না। তো আর কি করা, আপনাদের সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।